মাগুরার যে আট বছরের শিশু আসিয়া ধর্ষিত হলো, আপনারা সবাই জানেন। একটা ছোট্ট বাচ্চাকে মাহে রমজানের রোজার মাসে কিভাবে তাকে ধর্ষণ করা হলো, এবং শুধু ধর্ষণ নয়, বরং তাকে এমনভাবে নির্যাতন করে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, এটা একেবারে অমানবিক, ঠিক কিনা বলেন? আজকে ইতিহাস এবং কোরআন সুন্নাহ বিধানগুলি স্পষ্ট হয়ে গেছে। ইতিহাস বলছে, আল্লাহর কোরআন বলছে, ইসলাম বলছে, তোমার বোনাই তোমার দুলাভাই যতই আপন হোক না কেন তার মাঝে তোমার পর্দা, তোমার তালে যত তোমার কাছের মানুষ হোক না কেন, তুমি নারী, তোমার মাঝে পর্দা, তোমার তালুর ছেলে তোমার যতই আপন হোক না কেন, যতই আদর যত্ন করুক না কেন, তুমি মহিলা, তোমার জন্য পর্দা। তুমি যদি এই পর্দার লঙ্ঘন করো, অবশ্যই তুমি দুনিয়াতে শাস্তি পাবে, ঠিক কিনা বলেন? ওই মেয়েটাকে উদ্দেশ্য করে বলছি না, সকলের উদ্দেশ্যে বলছি, মেয়েটা তো একেবারে নাবালক, ঠিক কিনা বলেন? আজকে আমরা কি করি, আমার বাড়িতে যখন দুলা ভাই আসে, আমার জামাই আসে, আমার বিয়ায় আসে, আমার ঘরের সায়না মেয়ে, সাবালক মেয়েকে বলি, মা দ্রুত আসো, দুলাভাই আসছে, তাকে কিছু খেতে দাও, বসতে দাও, আদর যত্ন করো, ঠিক কিনা বলেন? এরপরে তালুইকে আমরা এগিয়ে দেই, আমার মেয়ে বড় হয়েছে, দেখেন কোনো পাত্র পাত্রী এরকম আছে কিনা। এভাবে করে আমরা আমাদের সাবালক মেয়েদেরকে, আমাদের সায়না মেয়েদেরকে আমরা এ সমস্ত আত্মীয় কুটুমদের সামনে আমরা অবিলম্বে আমরা ছেড়ে দেই। আমরা তাদেরকে কোনো ধরনের পর্দার যে একটা বিধান আছে এটা আমরা মানতেও চাই না, ঠিক কিনা বলেন? যে কারণে আজকের এই অবস্থা হয়েছে। প্রিয় সুধী আমার, এজন্য ইসলামকে সর্বপ্রথম আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে বিধান আমাদেরকে কি দিচ্ছে, ইসলাম আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে। আজকে যদি আমরা ইসলামকে পরিপূর্ণভাবে মেনে চলতে পারতাম, তাহলে হয়তোবা এরকম ধরনের শিশু ধর্ষণ আমাদের সমাজে নির্লজ্জতার মতো আমাদেরকে দেখতে হতো না, ঠিক কিনা বলেন? আমাদের দেশ বহুবার স্বাধীন হচ্ছে, একাত্তরে স্বাধীন হয়েছে, চব্বিশে স্বাধীন হয়েছে, আসলে প্রকৃত স্বাধীন এখনো পর্যন্ত দেশ অর্জন করতে পারি নাই, ঠিক কিনা বলেন? এর কারণ হলো এ দেশ বিভিন্ন নাস্তিক্যবাদীদের হুকুমে চলে, আইন প্রণয়নে চলে। এই দেশ যদি কোরআন সুন্নাহ অনুযায়ী, ইসলামী হুকুমাত অনুযায়ী চলতো, মানুষ ছোট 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 শিশু বাচ্চা তো দূরের কথা, সায়রা মেয়ে, সাবালক মেয়েদের দিকে তাকাতেও সত্তর বার পানি খাওয়া লাগতো, ঠিক কিনা বলেন? হাজার বার চিন্তা করতে হতো। প্রিয় সুধী আমার, এজন্য আমরা সেই পরিবারদেরকে আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ পাক যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, এবং মাহে রমজানে আল্লাহ পাক যেন ওই মেয়েকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, জান্নাতের খাদেমা হিসাবে কবুল করেন, মঞ্জুর করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের দেশে বর্তমান চুরি ডাকাতি, এরপরে বিভিন্নভাবে ছিনতাই, এমনকি মসজিদের ভিতরেও এসে মানুষদেরকে জবাহ পর্যন্ত করা হচ্ছে, ঠিক কিনা বলেন? আপনার সতর্ক থাকবেন সমস্ত দিক দিয়েই। দেশ কিন্তু এখন খুবই অবস্থার ভিতরে। বর্তমান সরকারও এই যে চোর ছেঁচড়া বদমাইশদেরকে নিয়ন্ত্রণে সহজে আনতে পারছে না। সুতরাং আমাদের প্রত্যেককে প্রত্যেককে নিজ নিজ দায়িত্বে আমাদেরকে সতর্ক থাকতে হবে, ঠিক কিনা বলেন? প্রশাসনের অপেক্ষায় থাকলে হবে না। আপনার বাড়ি আপনিই সেভ করবেন, আমার বাড়ি আমি সেভ করব, আপনার নিজের চলা নিজেই সেভ করবেন। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ তাআলা যেন আমাদের আজকের এই মাহে রমজানুল মুবারকের রোজা এবং আজকের এই আলোচনা থেকে শিক্ষা লাভ করে বাকি জীবন যেমন যেন যে আল্লাহ পাক যেন আমাদেরকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন।